আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে আমরা এমন এক বাস্তবতা নিয়ে ভাবব যেটা আমাদের চারপাশেই আছে, তবুও আমরা বুঝতে পারি না। আকাশে তারা দেখে আমরা যা অনুভব করি তা আসলে অতীতের এক নিঃশব্দ চিৎকার। তুমি আকাশে যে তারাগুলো দেখো, তাদের মধ্যে যদি একটা তারার দিকে তাকাও, জানো সেটা এখন সেখানে নেই। ওটা ছিল বহু মিলিয়ন বছর, কখনো কখনো বিলিয়ন বছর আগে। ওই তারার আলো এতটাই দীর্ঘ সময় পাড়ি দিয়ে এখানে পৌঁছেছে। আসলে তারাটি হয়তো বহু আগেই মারা গেছে, বিস্ফোরিত হয়ে গিয়েছে। আমরা যা দেখছি তা তারার বর্তমান না, বরং তার অতীত। আর আল্লাহ যখন কসম করেন, ফালা উকসিমু বিমাওয়াকিআইন নুজুম, আমি কসম করছি তারাগুলোর পতনস্থলের। আল্লাহ বলেননি আমি কসম করছি তারাগুলোর, বলেছেন যেখানে তারা পতিত হয়েছে। মানে তুমি যে জায়গাটিতে তারা দেখছ সেটা আসলে তারার অবস্থান ছিল, এখন নেই। তুমি দেখছ যেখানে তারা ছিল, যেখানে তারা আর নেই। এখন কল্পনা করো, কিয়ামতের দিনে আল্লাহ বর্ণনা করেন, ওয়া ইদান নুজুমু তুমিসাত, যখন তারাগুলো ধ্বংস করে দেওয়া হবে, চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। একটা তারা আমাদের থেকে কত দূরে, তার আলো আমাদের কাছে পৌঁছাতে লাগে কত সময়? বহু মিলিয়ন বছর। তাহলে যদি আমি আধুনিক বিজ্ঞান দিয়ে বলি, আজ যদি কোনো তারা ধ্বংস হয়ে যায়, আমরা সেটা জানতে পারব কত বছর পরে? হয়তো বিলিয়ন বছর পরে। কিন্তু কিয়ামতের দিন আসবে আর তারাগুলো একসাথে ধ্বংস হয়ে যাবে। ভাবো তো, কিছু তারা আমাদের কাছে, কিছু আরও দূরে, আর কিছু একদম সবচেয়ে দূরে। যদি সবচেয়ে দূরের তারাগুলো আগে ধ্বংস হতে থাকে, তাহলে আমরা বুঝতেই পারি না, কেননা আমাদের কাছে সেই খবর পৌঁছাতেই বিলিয়ন বছর লেগে যাবে। হয়তো আল্লাহ সেই সবচেয়ে দূরের তারাগুলো সৃষ্টি করার পরপরই ধ্বংস করতে শুরু করেছেন, তারপর তার পরবর্তী স্তরের তারাগুলো, তারপর আরও কাছেরগুলো, তারপর আরও কাছেরগুলো। এভাবে করে করে একের পর এক স্তরের তারাগুলো ধ্বংস হতে হতে সবচেয়ে কাছের তারাগুলোর পালা আসবে। আর তখন আমরা বুঝতে পারব সব ধ্বংস হয়ে গেছে, সব তারাই ধ্বংস হয়ে গেছে। এটা যেন এমন, কারো বাড়িতে ডাকাত এসে যাচ্ছে আর সে ভাবছে, আহ, আজ তো বেশ ভালো দিন। সে জানেই না কি ধ্বংস এগিয়ে আসছে। ফেরেশতারা আসছে, তুমি টের পাচ্ছ না। তীব্র বাতাস এগিয়ে আসছে, তুমি নিশ্চিন্তে বসে আছো। এই হতে পারে, এই মহাবিশ্বে কেয়ামতের জন্য ধ্বংসযজ্ঞ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, শুধু সেটা আমাদের থেকে এখনও অনেক দূরে বলে আমরা বুঝতে পারছি না। কিন্তু সেই ধ্বংস ইতিমধ্যে চলছে। একটা স্তর থেকে আরেকটা স্তরে, একটা তারা থেকে আরেকটায় ধ্বংসের সুর বাজছে।
আর আমরা এখনও ভাবছি, আহ, আজ তো আকাশটা কত সুন্দর। এই দুনিয়া যতই শান্ত দেখাক, আকাশে যতই তারা জ্বলুক, আসলে সেই তারার আলো, সেই সৌন্দর্য বহু আগেই শেষ হয়ে গেছে। ওয়া ইদান নুজুম ও তুমিসাত, তারাগুলো ধ্বংস হয়ে যাবে, আর সেই ধ্বংসের যাত্রা হয়তো ইতিমধ্যেই শুরু হয়ে গেছে।